Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন সকালেই দশটা পনেরো বাজে। আর রান্না বান্না আমার হয়ে গেছে, মাজা ধোয়াও কমপ্লিট করে নিয়েছি। শুধুমাত্র এই রান্নাঘর টান্নাঘরগুলো মুছবো, ঘর বারান্দাগুলো মুছবো, মানে বেশিরভাগ কাজটাই বাকি আছে। মানে মেন কাজ হচ্ছে রান্না আর বাসন মাজা, সেগুলো হয়ে গেছে। তো বৃষ্টি তো কালকে থেকে একদম অঝোর ধারায় ঝরেই চলেছে। তো এখন একটু বন্ধ দিয়েছে, মাঝে মাঝে আবার হচ্ছে হালকা হালকা বন্ধ দিয়েছে, মানে কি একদম হালকা এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে আর কি। তো যাই হোক, বৃষ্টি পড়ুক আর যাই হোক, সংসারী মানুষদের তো আর কাজ বন্ধ থাকবে না, আর পুরুষ মানুষদের তো বাইরে বেরোতেই হবে, তাই না? তো তোমাদের দাদাভাই তো কালকেও গিয়েছিল, মানে কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ও গিয়েছিল, আর আজকেও গেছে। আর আমি আর কি রান্না বান্না করে নিয়েছি, শুধু ওই ঘর বারান্দাগুলো মোছামুছি করবো। তো এখনও খাইনি, দুটো খাবো। তো ভাবলাম যে আজকে ব্লগটা স্টার্ট করে দিই, তো স্টার্ট করে দিলাম। তো এবার রান্না আগে ভাবছি রান্নাঘরটা মুছে নেবো, তারপর আর এই ঘরগুলো মুছবো, কারণ রান্নাঘরটা একটু পড়ে থাকলে না কীরকম লাগে। তো চলো সাথে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। তো সেই সকালে মানে তোমাদের সামনে এসেছিলাম, আর তো আসতে পারিনি কারণ প্রচুর কাজের চাপ ছিল, তার উপরে আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজকর্ম করছি, তো সেই কারণে আর ভিডিও টিডিও করতে পারিনি। তো এখন এই তো স্নান দান করে দুপুরে খেতে বসে পড়েছি। তো দেখাচ্ছি তোমাদের কি রান্নাবান্না করেছি, আজকে কি রান্নাবান্না করেছি সেটাও তো তোমাদের দেখানো হয়নি, তো দেখাই তোমাদের, দাঁড়াও। আর আজকে রান্না করেছি এই তো পুঁই শাকের চচ্চড়ি, আর ওই তো পটল আলুর তরকারি, মাছের ঝাল, আর এটা একটুখানি মাছের তেল আর কি, ছেলেকে একটু দিয়েছি, আমি একটু নিয়েছি আর কি। তো এই হচ্ছে রান্না বান্না। আর এই পুঁই শাকের চচ্চড়িটা একটু মাছের মাথা দিয়েছি আর কি, বেশ ভালো লাগে মাছের মাথা দিলে, খেতে ইচ্ছা করে, আর না হলে না পুঁই শাক অতটা ভালো লাগে না। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, ছেলে আর আমি, এখানে ছেলে এই তো, আর এখানে আমি দুজনে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পর ছাদে গিয়েছিলাম, তো ছাদ থেকে এসে মানে খাচ্ছি আর কি, আর বৃষ্টি এসে গেছে। তো আবার সব কাপড় জামা সব কেচেছিলাম ছেলে, তারপরে তোমাদের দাদা ভাই, সেগুলো সব আর কি ঘর ওই ঘরটার মধ্যে দিয়ে আসলাম ওপরের ঘরে। তো দিয়ে এসে এখন একটু শুয়ে পড়েছি। আবার ওই ছেলে যাবে বলছিল সিঙ্গুরে পড়তে, ওকে আবার বারণ করলাম যে না বাবু আজকে যাস না, এমনি সামনেই আছে ওর যেই মক টেস্ট পরীক্ষা জয়েন্ট এন্ট্রান্সের, তো সেই নিয়ে একটু চাপেই আছে, তার উপরে আবার এই পড়তে গেলে আবার এই বৃষ্টিতে ভিজে ভিজে তো শরীর খারাপ করে যেতে পারে, আর মানে পড়াটাও হ্যাম্পার হবে, যে এই পড়া তো খুব কঠিন শক্ত পড়া, তো বাড়িতে ওকে পড়তে হবে রীতিমতো। তো সেই কারণে আমি বললাম যে যাস না, ও ওই ঘরে অঙ্ক করছে, পড়াশোনা করছে, আর আমি আর কি একটু শুয়ে পড়েছি। তো একটু শুই, তারপরে আবার আমার বাচ্চাটা পড়তে চলে আসবে, মানে আমার স্টুডেন্ট আর কি। তো আমাকে কালকে কি বলছে জানো, আমাকেও নিজেই মানে আমার স্টুডেন্টই সার্টিফিকেট দিচ্ছে আর কি, বলছে ঠাম্মি তুমি আমাকে এত ভালো পড়াও, তুমি খুব ভালো মেয়ে।
তুমি আমাকে খুব কিছু সব কিছু সহজ করে শিখিয়ে দাও, তুমি খুব ভালো মেয়ে, আমাকে বলছে জানো। আমি হাসতে হাসতে শেষ। আমি আবার ওর মা আসতে আমি বলছি, বলছে হ্যাঁ আমাদের বাড়িতেও বলছিল গিয়ে ওর কাকিমাকে যে জানো কাকিমা আমাকে ওই ঠাম্মি খুব ভালো করে পড়ায়, আমার মানে খুব সহজ করে পড়ায়, আমি সব কিছু ওই জন্য শিখে যাচ্ছি তাড়াতাড়ি। বাড়িতে আবার গিয়ে আমার খুব প্রশংসা করেছে। তো যাই হোক, স্টুডেন্ট যখন নিজেই সার্টিফিকেট দিচ্ছে আর কারোর দরকার নেই সার্টিফিকেট, তাই না? ও নিজে পড়ে স্যাটিসফাইড আর কি। তো একটু শুই, তারপরে আবার ও এসে পড়বে। কালকে আসতে অনেকটা দেরি করেছিল, প্রায় পাঁচটা কুড়ি পঁচিশ হয়ে গিয়েছিল এসেছে। তো আবার তাড়াতাড়ি একটু ছুটি দিয়ে দিয়েছিলাম সন্ধ্যার আগে, কারণ আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা, আমাদের বাড়ির সামনেটা ঢালাই, কিন্তু পাকা রাস্তার ধারের ওখানটা ঢালাই নেই তো, প্রচণ্ড কাদা। তো সেই কারণে আর কি ওর মা একটু তাড়াতাড়ি নিয়ে চলে গিয়েছিল এক ঘন্টা মতো পরে। তো আজকে আবার দেখি কখন আসে। না ওটা আর খেতে পারবে না, ওটা দাঁতে ব্যথা পাবে, আর খেতে পারবে না। ফেলে দাও, ফেলে দিয়ে বই বার করো, আবার কালকে খাবে। এতক্ষণ খাওয়া হলো ছোলা ভাজা, আর খেতে হবে না। চলে এসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো ডিঙ্কা, বসে পড়ো। না এবার বই বার করো, বাংলা বার করো, বাংলা বই। Good evening. তো এখন সময় হচ্ছে সাতটা দশ, আর এই তো বাচ্চাটাকে ছুটি দিলাম। তো ছুটি দিয়ে তারপরে আর কি সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধা দিয়ে তোমাদের দাদাভাই এসে গেছে, ওকে আবার একটু লেবুর জল করে দিলাম। আর এখন যাচ্ছি এই তো চিড়ে ভাজার প্যাকেট ছেলেকে দিতে, ওর খিদে খিদে পেয়ে গেছে একটু। তো বলছিল আর কি যে মা কি খাবো, মুড়ি খাবো? তারপরে আমি বললাম যে না, এখন আর মুড়ি খাস না, একটু পরে রুটি খাবি, আজকে সকাল সকাল করে রুটি করে নেবো। তো সেই কারণে আর কি ওকে ওই চিড়ে ভাজার প্যাকেটটা দিতে যাচ্ছি। চলো চিড়ে ভাজার প্যাকেটটা ওকে দিই।
ওই জন্যই ফোনটা তোমার
আর বাচ্চাটা না আজকে ঘুম থেকে উঠে না কিচ্ছু খেয়ে আসেনি, তো ঘুম থেকে উঠেই ও চলে এসেছে আর কি। হয়তো সবসময় তো সবার ঘরে সব কিছু তো আর থাকে না, তাই না বলো? তো আবার এসে বলছিল ও ঠাম্মি আমি তোমার কাছে কি আছে খাবার আমাকে দাও। আবার আমি ওই ছোলা ভাজা ছিল ওকে একটু দিলাম, ও বসে বসে খেয়ে আর কি তারপর পড়তে আরম্ভ করলো। বাচ্চা মানুষ তো একটু কিছু হাতে দিলে খুব খুশি হয় আর কি।
কি হবে?
তো চলো এবার ওই ওই চিড়ে ভাজাটা দিয়ে ওকে আমি এবার রুটি তরকারি করতে যাই, তাড়াহুড়ো করে করে নিই, কারণ এই রাত হয়ে যায় তো, রাত্রি হয়ে গেলে আর ভালো লাগে না, আর বৃষ্টিও পড়ছে আবার তার সঙ্গে। তো আবার এ দুয়ার থেকে ও দুয়ারে যেতে হবে, রান্না দুয়ারে, রান্নাঘরে। তো চলো ঝটপট করে করে নিই, তারপরে আবার না হয় পরে এসে কথাবার্তা বলবো তোমাদের সঙ্গে। এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন একটু ওই পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ ছেলের আবদার হলো আর কি পাঁপড় ভাজা খাবে। তো সেই কারণে ও তো বাড়িতে থাকেই না, তো আজকে বাড়িতে আছে, তো সেই কারণে ভাবলাম, ও বললো মা একটু পাঁপড় ভাজো, তো সেই কারণে আর কি এই তো পাঁপড় ভাজছি।
তো ভেজে ওকে দিই, তারপর রুটি তরকারি করবো আর কি, আমরাও খাবো একটু একটু। আর এখন এই তো পাঁপড় ভাজা করে পাঁপড় ভাজা খেতে লেগে পড়েছি। বাবু আয়, এখন ওরাও কেউ খায়নি, আমি ফার্স্ট খেয়ে নিচ্ছি। হেভি লাগে পাঁপড় ভাজা খেতে, তাই না? পাঁপড় ভাজা খেয়ে নিই, তারপর রুটি তরকারি করবো।
আমি তো যথারীতি পরোটা বেলতে বসে পড়েছি। আর এখন ওই আটা আর ময়দা মিশিয়ে আর কি ভালোভাবে মেখে নিলাম। আর আমি যখন পরোটা তৈরি করি আটা ময়দা মিশিয়েই করি আর কি। তো শুধু ময়দার পরোটা না খেতে আমার ছেলে অতটা পছন্দ করে না, তো সেই কারণে আর কি আটা ময়দা মিশিয়ে লুচিও করি, পরোটাও করি। তবে লুচির ক্ষেত্রে একটু কম আটাটা দিই, আর ময়দার আর পরোটার ক্ষেত্রে আটা আর ময়দা সমান সমান দিই। তো যাই হোক, এখন পরোটাগুলো বেলে নিয়ে ও ঘরে যাব। আর বারান্দাতেই দেখেছো আমি আটা মাখি, কারণ এই জায়গাটায় বসে আটা মাখলে না বেশ একটা জোর পাওয়া যায়।
পরোটাগুলো তো বেলে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এবার এখন ভেজে নিই এক এক করে, তারপর তরকারিটা করবো আর কি। নাহলে অন্যদিন আগে তরকারি করে নিই, কিন্তু আজকে আর তরকারি আগে করা হয়নি, আজকে পরোটাটাই আগে করে নিই। কারণ এই কড়াটার মধ্যে তো ইয়ে করলাম, ওই পাঁপড় ভাজলাম, এবার পাঁপড়টা ভাজার পর তেলটার মধ্যেই ছিল, তো সেই কারণে ভাবলাম যে একেবারে পরোটাটা করে নিয়ে তারপর আর কি তেলটা নামিয়ে রাখবো। আর রোজ রোজ তো রুটি খাওয়াই হয়, তো সেই কারণে আর কি আজকে একটু ওই পরোটাই করছি। তো চলো এক এক করে ভেজে নিই। এখন আলুর তরকারিটা ফুটছে, এবার নামিয়ে নেব। তো ছেলে বলেছিল সোয়াবিনের তরকারি করতে, কিন্তু সোয়াবিনের তরকারি তোমাদের দাদার ঠিক মন পছন্দ নয় আর কি। তো সেই কারণে আবার তোমাদের দাদা ভাই না সোয়াবিন খেতে চায় না, শাশুড়ি মা তো একদমই খান না, তো ওই ওর মায়ের মতোই আর কি সোয়াবিন খেতে চায় না তোমাদের দাদাও, তাই আমাদের মানে ইয়েতে পড়ে আর কি খায়, কিন্তু তো সেই কারণে আর কি ও বললো না করতে হবে না, তো সেই কারণে আবার একটু আলুর তরকারি করলাম। তো এবার আলুর তরকারিটা নামিয়ে নেব আজকের মতো।
রান্নাঘর থেকে ছুটি, রান্নাঘর থেকে ছুটি না, খাবার দাবার আবার নিতে আসতে হবে। তো চলো নামিয়ে নিই এবার তরকারিটা। তো একবার তোমাদের দেখিয়ে দিই, খাবার দাবার সব রেডি। এই যে পরোটা, এখানে হচ্ছে এই তো সাদা আলুর তরকারি, আর এখানে আছে হচ্ছে এই তো সকালে একটু পটল আলুর তরকারি করেছিলাম, তো একটু আছে, তো সব কিছু মিলিয়ে আর কি রাত্রে খাওয়া দাওয়া হবে।
সাইডে রেখে দে।
তো খাওয়া দাওয়া সব এখন শেষের পথে চলছে। তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া হয়েই গেছে। আর একটা আম খাও, আমিও তো আম খেতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার তো হচ্ছে ঘুমানোর পালা। তো এখন অলরেডি রাত্রি দশটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো এবার তোমাদের দাদা ভাই আর কি এবার বিছানাপত্র করবে। বিছানাপত্র করার ডিউটি হচ্ছে ওর। বিছানাপত্র করা, বিছানাপত্র তোলা, দুটো ডিউটি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। কারণ আমার ওই বিছানাপত্র করা আর বিছানাপত্র তোলা তোলা তো একেবারেই ভালো লাগে না। তো ও রোজ করে, তো ওটাই হচ্ছে ওর কাজ। না, ও কিন্তু আমাদের ঘরের, ছেলের ঘরের সমস্ত বিছানাপত্র তোমাদের দাদা করে। আর বিছানা তোলা, ছেলের ঘরে, আমার ঘর, আমাদের ঘরের সব কাজটাই ও করে আর কি। ও বাড়িতে থাকলে অনেকটাই হেল্প করে দেওয়ার চেষ্টা করে আমাকে, না বললে, অস্বীকার করলে ওটা খারাপ হবে, তাই না? তো যতটা পারে হেল্প করবার চেষ্টা করে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে আর বক বক করবো না, আজকে আর পর্ব বেশি বড় করবো না, আজকের পর্ব এখানেই শেষ করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।